রাতে ছয় সদস্যের বসত ভিটা পুড়ে ছারখার, নিঃস্ব পরিবার চাচ্ছে সকলের সহযোগিতা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের যদি জানাই, সবসময় আমি যেটা বলি, দান করতে সাহায্য করতে প্রয়োজন নয় খুব বেশি ধন, সাহায্য করতে প্রয়োজন হয় আল্লাহ আলী মন, সুন্দর কিছু মন। এই এরিয়ার যারা আছেন, এমনকি বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন, আপনাদের আমি জানিয়ে রাখছি, আমি এই মুহূর্তে আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার আট নং তোয়াকুল ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুলতসগাঁও গ্রামে। গতকাল রাতে অর্থাৎ আট আট এপ্রিল রাতে রাত নয়টার দিকে এই পরিবারের ছয় সদস্য, তারা সবাই ছিল আত্মীয়ের বাড়িতে, অর্থাৎ ঈদের যে দাওয়াত আছে আত্মীয়ের বাড়িতে তারা ছিল। আত্মীয়ের বাড়িতে থাকাকালীন সময়ে এই গড় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। খবর পেয়ে তারা আসে, আসার পর তাদের যে গবাদি পশু, গরু, ছাগল, হাঁস, মুরগি, এমনকি নগদ যে অর্থ ছিল তাদের ভাষ্যমতে নগদ পঞ্চাশ হাজার টাকা, এমনকি তিনটি গবাদি পশু, তিন থেকে চারটি ছাগল, সবকিছু পুড়ে ছারখার হয়ে যায়। এমনকি ঘটনাস্থলেই একটি একটি গরু, এমনকি দুই থেকে তিনটি ছাগল, হাঁস, মুরগি পুড়ে ছাই হয়ে যায়। এই এরিয়ার মেম্বার আছেন, অর্থাৎ গোয়াইনঘাটের আট নং তোয়াকুল ইউনিয়নের এক নং আট ফুলতসাগাঁও গ্রামের যে মর্তুজ আলী ভাই, ওই ওই ওয়ার্ডের মেম্বার, এমনকি স্থানীয় যে গণমাধ্যম কর্মীরাও বিষয়টি দেখে গিয়েছেন। আমরা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দৃষ্টি আকর্ষণ করছি মানবতার ফেরি ফেরিওয়ালাদের। আপনারা যদি এই দিকে তাকান, আশপাশের আশপাশে কোনো গড় না থাকায় কোনো গড় গড় আশপাশের গড় জ্বলেনি, অন্যথায় সবকিছু জ্বলে জ্বলে ছারখার হয়ে যেত। শুধু যে খুঁটা আছে, সিলেটি ভাষায় যদি আপনাদের বলি, ফাঁকার যে খুঁটা, রড সিমেন্টের খুঁটাগুলো ব্যতীত সব, অর্থাৎ তাদের যে আজ রাতে যে তারা ঘুমাবে, ঘুমাই ঘুমাবার জন্য যে বালিশ দরকার, খাতা দরকার, কম্বল দরকার, কোনো কিছুই তাদের নেই, অর্থাৎ সব কিছু শেষ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের উৎপত্তি, তবে কিভাবে উৎপত্তি হয়েছে সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি, যেহেতু সবকিছু জ্বলে গেছে। আমি প্রথমেই চলে যাচ্ছি এই পরিবারের কাউসার, অর্থাৎ এই পরিবারের তারা চার ভাই, বড় ভাই বড় ভাই যে তার বয়স আঠারো থেকে উনিশ, অর্থাৎ দিন আনে দিন খায়, দিন মজুর বলা যায়। এই কাউসার একটু বাইরে খান্দা তাও, তোমার নাম কি তা কৌসেন বাইরে?
কাউসার আহমদ।
তোমার আব্বার নাম?
কসির মিয়া।
আমরা যে গড় আছি গড় খা
আমাদের।
তোমাদের, তোমরা খো ভাই?
সাই ভাই।
স্যার ভাই, বর্তমান তোমাদের অবস্থা কিতা, আর এই গড়টা আগুন ধরলো কিলা জ্বললো কিলা একটু যদি জানো।
যে এই ঘর আগুন ধরার কারণ হচ্ছে আমরা দুই দিন আগে আমাদের সিলেট গিয়েছিলাম আমাদের এই আত্মীয়র বিয়েতে। সেখান থেকে আজ কালকে আসার কথা, আসার পথেই হঠাৎ ফোন আসে যে আগুন লাগেছে। তাই আমরা এখনো কোনো কারণ জানা যায়।
কারণ জানা গেছে না। আবার পরে কিতা পরিস্থিতি কিতা দেখলাই বা কিতা বুঝলাই, কিতা কিতা ফাইলাই,
আসার পর তো দেখি সব পুড়ে ছারখার, কিছুই পাইনি। এসে
গড় কিতা কিতা আছিল
এগুলো আসলো এই টাকা কিছু আরো অনেক জিনিসপত্র।
জিনিসপত্র বলতে এই স্পষ্ট স্পষ্ট বা স্পষ্টবাদী মানুষ আমি, স্পষ্ট করি কও কিতা কিতা আছিল গড়।
গরু আসলো যে দুইটা, ছাগল আসলো, মুরগ, হাঁস মুরগ, এটা গরু আসলো দুইটা।
গরু কটা? গরুর অবস্থা কিটা?
গরু একটা গরু মারা গেছে, আর একটা এখনো জীবিত আছে, ওটার অবস্থা তেমন ভালো না।
ছাগল কয়টা?
ছাগল আসলো যে দুইটা, দুইটাই মরে গেছে।
মানে আগুনে দগ্ধ।
জি।
হাঁস মুরগি কেমন আছিল?
হাঁস মুরগি আসলো যে চারটা, চারটা ফুটে গেছে।
সুপ্রিয় দর্শক, আমি নিজের চোখে ছাগল পুরা এমনকি হাঁস মুরগি পুরা দেখেছি। এদিকে যদি আমরা যাই হয়তো আপনাদের সরাসরি দেখাতে পারবো। কোনো ভাই যদি এই এরিয়ার থাকেন, তাদের যদি সরাসরি সহযোগিতা করতে চান সহযোগিতা করতে পারবেন, অথবা আমরা তাদের বিকাশ নাম্বার দিয়ে রেখেছি, মায়ের আইডি কার্ড দ্বারা বিকাশ, আর কাউসারের কাছে মোবাইল থাকে, অর্থাৎ আপনারা সহযোগিতা করতে পারবেন, মুক্ত হস্তে সাহায্য করতে পারবেন। অর্থাৎ বর্তমান অবস্থায় তাদের এই পরিস্থিতি নাই, রাত্রে ঘুমাবার জন্য যে সম্বলটুকু দরকার এই সম্বলটুকু নাই। ঘরের ভিতরে চাল ডাল নিত্য প্রয়োজনীয় যা কিছু ছিল সব জ্বলে পুড়ে চার ছারখার হয়ে গেছে। এখানে স্থানীয় মেম্বার মর্তুজ আলী ভাইয়ের কাছে গেলে উনিও বলেন যে ভাই স্থানীয় মেম্বার এমনকি এখানের এক ভাই, আমার এক শুভাকাঙ্ক্ষী শাহজাহান ভাই, উনার যোগাযোগের মাধ্যমে আমি আসি, আমরা আসি। যা যে বা যারা দেখছেন এই এরিয়ার আট নং তুয়াকুলের, এমনকি বৃহত্তর গোয়াইনঘাট উপজেলার, এমনকি সিলেটের বিভিন্ন জায়গা থেকে, তার পাশাপাশি টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, জাফলং থেকে বান্দরবন, বাংলার যে কোনো প্রান্ত থেকে অথবা বিশ্বের যে প্রান্ত থেকেই দেখছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনার হালাল অর্থ থেকে যদি একটু সহযোগিতা করেন, এই এরিয়ার ভাইয়েরা যদি আপনারা চাল ডাল এমনকি একটু একটু যদি আমরা সহযোগিতা করি, একটি একটি পরিবার ফিরে পাবে বসবাসের জায়গা, ফিরে পাবে তার ঘর, ফিরে পাবে আপনাদের সহযোগিতায় সেই সম্বলটুকু ফিরে পাবে। স্থানীয় প্রশাসন থেকে যদি তাদেরকে টিন দিয়ে সহযোগিতা করা হয়, একটি গড় দিয়ে সহযোগিতা করা হয়, তাহলে আবারও তারা ফিরে পাবে মাথা গুজারটাই। আমি এখানে স্থানীয় একজন গণমাধ্যম কর্মী মতিউর ভাইয়ের কাছ থেকে একটু সংক্ষেপে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি আপনি আমাদের ক্লিয়ার করে জানান, হয়তো ছোট্ট ছেলে ক্যামেরার সামনে বা লাইভও কথা কইতে বেশ পারেন না, আপনি যদি একটু জানাইন তার পরিস্থিতি আর কি লাকিতা হয়েছে, কতটুকু খবর পাইছো।
ধন্যবাদ স্মার্ট সিলেটকে। রাত আনুমানিক সাড়ে নটার দিকে আমরা খবর পাই যে আমরা গ্রামের মসজিদে মাইকিং করা হয়েছে যে আগুন ধরছে। আমরা দৌড়ে, আমি নিজে পাইছি আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে চলে গেছে। তো প্রাথমিক অবস্থায় আগুন লাগার কারণ অনেকেই বলতেছে শর্ট সার্কিট। আমি নিজেও আমার জ্ঞান থেকে উপলব্ধি করতে পারছি আসলে শর্ট সার্কিট হওয়ার কথা। আর এখন পর্যন্ত পরিবারের মালিক যারা, তারা এখনো কারণটা নির্ণয় করতে পারে নাই, তবে তারা কারণ অনুসন্ধান করতেছে। তো আমি যা দেখলাম দেখলাম যে একটা পরিবারের চালাতে যে যে পরিমাণ জিনিসপত্র লাগে কোনো কিছুই বাকি নাই। অলরেডি শতভাগ যে জিনিসপত্র সব পুড়ে ছাই হয়ে গেছে। তো তাদের আর মনে পরনের পরিধান করার মতো কাপড় চোপড় নেই। আমার নিজের চোখে দেখা ওই দিন রাতেই একটা গরু মারা যায় এবং দুইটা ছাগল মুমূর্ষু অবস্থায়। আজকে দেখি যে ছাগলগুলো মারা গেছে। তো আমি আহ্বান করব, বিত্তবানরা আসেন সমাজে, আপনারা যদি পারেন সাধ্য অনুযায়ী ওই পরিবারের পাশে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে আমি যদি আপনারে জানাই, ও ভাই, বালা কাজ সবে করতে পারে না, বালা জিনিস সবে দেখতে পারে না, বালা জিনিস মানুষে সহ্য করতে পারে না, বালারে বালা হইতো কিছু মানুষের জলে। আপনি আপনার শুধু একটা জিনিস ভাবুক, আমার লাইভ আপনার সামনে গেছে, অর্থাৎ আল্লাহর হুকুমে গেছে। এই টাইমে আপনার সামনে গান যাইতে পারতো, অন্য কিছু যাইতে পারতো, এই টাইমে আপনার মোবাইল অফ হয়ে যেতে পারতো, এই টাইমে আপনার এমবি শেষ হয়ে যেতে পারতো। অর্থাৎ এই টাইমে আপনি মানবিক কাজ দেখরা, একটা অসহায় পরিবারে যদি আপনি একশো, দুইশো, তিনশো, পাঁচশো টাকা আপনার অবস্থান তনে এক হাজার টাকা সহযোগিতা করতে পারেন। আপনারা গোয়াইন বার্তা তনে লাইভও দেখরা, স্মার্ট সিলেট তনে লাইভও দেখরা, আপনারা আমার মতিউর ভাইর পিয়াইন দর্পণ তনে লাইভও দেখরা। অর্থাৎ আপনারা যদি ভাই ছোট ছোট বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর তল, অর্থাৎ একটা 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 বালু পরিয়াও মহাদেশ হইতে পারে, এক ফুটা এক ফুটা জল পরিয়াও মহাসাগর হইতে পারে। যে আল্লাহ শূন্যরে পূর্ণ, পূর্ণরে শূন্য, জিরোরে হিরো, হিরোরে জিরো করতে পারেন, ই আল্লাহ তাআলা চাইলে আপনার ফকের তনেও লাখ লাখ টাকা নিতে পারেন। অর্থাৎ এমন হইতে পারে আপনি এই পরিবারে অথবা একটা অসহায় মানুষকে সহযোগিতা করার কারণে আল্লাহ আপনারে আমারে অনাগত বিপদ আপদ তনে বাঁচাইলিছেন। যারার দরবারও আমার লাইফটা যাইব গোয়াইন বার্তা, পিয়াইন দর্পণ, স্মার্ট সিলেটের মাধ্যমে যেসব মানবতার ফেরিওয়ালা বাইনতে সহযোগিতা করবা, যেসব বাইনতে আমার লাইফটা শেয়ার করবা, আল্লাহ তাআলা তারারে অনাগত বিপদ তনে দয়া করতা। আমি দোয়া করবো, আমরা দোয়া করবো। অনেক বাইনতে আমরা লাইভটা দেখবা। আমি প্রত্যেকের একটা বিষয় জানাই, আর সিলেটর গোয়াইনঘাট উপজেলার আট নং তোয়াকুল ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুলতসাগাঁও গ্রামও আছি, খসির মিয়ার বসত বিটা, ছয় সদস্যের পরিবার, মাথা গুজার নাইটাই, অর্থাৎ রাত্রে তারা কোথায় ঘুমাবে, রাত্রে অন্য ঘরে তাদের ঘুমাতে হবে। যদি তারা এই ঘরটা বানাইতে পারে, নিজের বসত বিটার তারা থাকবা, আপনারা লাগিন দোয়া করবা। চাল ডাল হাঁস মুরগি গরু ছাগল যা আছেন সব শেষ। অর্থাৎ আশপাশের যে গ্রাম আছে, লাকি আছে, ফাইকরাজ আছে, এই গ্রাম বৃহত্তর একটা গ্রাম ফুলতসাগাঁও গ্রাম, আপনারা একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই এলাকার যত প্রবাসী ভাইয়াইন আছেন, ফুলতসাগাঁও গ্রামের প্রবাসী ভাইয়াইন আছেন, শুধু আপনারা যদি শুধু আপনারা যদি দৃষ্টি দিলেন গোয়াইনঘাটের বাইএনতে, ফুলতসাগর বাইএনতে, আট নং তোয়াকুল ইউনিয়নের বাইএনতে, বিদেশি বাইএনতে, এমনকি মানবতার ফেরিওয়ালা বাইয়েন, বিশ্বর যে কোনো জায়গাতে যদি আপনি একটু নজর দিলেন, এই পরিবারটা মাথা গুজার টাই ফাইলিব। মুরব্বী মহিলারে আমি আনছি না, ছোট ভাই লয়ে কথা কইছি, হয়তো ক্যামেরার সামনে কথা কোয়ার অবস্থা সবর থাকে না। মেম্বার সাহেব, আপনার লগে যদি একটু মাতি, আপনি তো ফুলতসাগাঁও গ্রামের এক নং ওয়ার্ডের মেম্বার, আর কাউসারর আব্বার নাম খসির মিয়া।
জি
এখন কাউসার বা তার পরিবারের পক্ষ থেকে খবর করা হইলে বা এই পরিবারটা নিঃস্ব, মানবিক সহযোগিতা চাইরা মানুষের গেছে, দোয়া চাইরা মানুষের গেছে, আমরা জানাইলে আমরা মানবিক খাতিরে আইছি। যদি মর্তুজ ভাই আপনি একটু জানেন তাদের পরিস্থিতি, এমনকি আপনারা যারা যারা বালা ফাইন ই ওয়ার্ডর ই এরিয়ার যে থোবাই ইনতে আপনারা চিনেন, সেই সব মানুষদের উদ্দেশ্যে আপনি কিতা কইবা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ নোমান ভাইকে। আসলে আজকের যে আপনি আওয়া, এটা তো হইলো মানবিকভাবে, মানবিক দৃষ্টিকোণ থেকে আওয়া, বালা কাজে শরিক হওয়া আওয়া, চেষ্টা করা আপনিও যে এরারে যে দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটছে তারে একটু অন্তত পক্ষে কিছুটা হইলেও যোগান দেওয়ার চেষ্টা করা।
সব করে দিয়ে সমস্যা নেই, সব করে দিয়ে সব আমরা করে দিয়ে
আশা করি আপনার লাইভের মাধ্যমে অনেক বিত্তবানরা দেখবা, অনেক প্রবাসীরা দেখবা এবং পরিপূর্ণ সহযোগিতা আইব ইনশাল্লাহ। কারণ আপনার লাইভটা অনেক মানুষের দেখে, আপনার ভিউ আছে অবশ্য খুব বেশি। তো আমি এটুকু কইব যে খসির মিয়া আসলেও দরিদ্র মানুষ, খুবই দরিদ্র মানুষ, যদিও বাচ্চা কাচ্চা আছে, তো এরা তো এখনো খামাই রোজগারের উপযুক্ত হইছে না। ও হিসাবে তো এই গড় জ্বলার আগে তা বিচারায় তানোর তানোর কোনো সুরত চলে যেতে পারতা, সেওর কাছে সহযোগিতার প্রয়োজন আছিল না। এখন তো যে পরিস্থিতি হয়েছে এটা আল্লাহর হুকুম, বাকি গেলে তো আল্লাহ জানে কোন ধরনের ষড়যন্ত্র তো হইতে পারে, তাও আমরা কইতাম পারলাম না পরিবারে।
প্রাথমিকভাবে আপনারা ধারণা করছেন শর্ট সার্কিট তো নেই।
আর আমরা তো অলরেডি ওখানেও চিন্তা করছি যে হয়তো কারেন্টের শর্ট সার্কেল থেকে ইলা দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আপনি একজন জনপ্রতিনিধি, এই ব্যাপারটা উপজেলা প্রশাসন ইউএনও বরাবর কোনো দরখাস্ত গেছে নিয়ে আবেদন পাঠাইছিলানি?
এই
উপজেলা প্রশাসন তো কিতা জানানি হয়েছে? আমরা যতটুকু জানি যে গড় জ্বললে একটা সহযোগিতা হয়।
হ্যাঁ অবশ্য তো বিষয়টা হইল ইউএনও মহোদয় বিষয়টা নিয়ে তদারকি করা লাগি উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার পিআইও মহোদয় বাদন কান্তি সরকার স্যাররে মানে তদন্ত করা লাগে, বিষয়টারে একটু খেয়াল রাখা লাগে নির্দেশ দিলে উনি এই যে <clears throat> ঘটনা ঘটার এক ঘন্টা খানিক পরেও পিআইও স্যারের সর্বক্ষণিক তদন্ত আমার দুই তিনবার ফোন দিছন, ইউএনও মহোদয়ের অ্যাসিস্ট্যান্টে ফোন দিছন, পিআইও মহোদয়ের অ্যাসিস্ট্যান্টে ফোন দিছন, স্বয়ং পিআইও স্যারে ফোন দিছন। কালকে রাত্রে আবার এই গড় জ্বলার যে কোন কোন সামান না কেমন টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে আনুমানিক একটা হিসাব নিকাশও নিছন। আশা করি উপজেলা পরিষদর প্রশাসনের পক্ষ থেকে, পরিষদ তো এখন প্রশাসনের সম্পৃক্ত হয়ে গেছে যেহেতু উপজেলা চেয়ারম্যান নাই, ইউএনও মহোদয় এইটা আপাতত চালাইরা।
জি জি জি,
তা আশা করবো আমাদের তো এখন বর্তমানে চেয়ার খাবিকার বয় বরাদ্দ আছে, এইগুলা থাকিও গড় নতুন গড় তৈরি করা লাগে বরাদ্দ করা যায়। আশা করি পিআইও স্যার ইউএনও মহোদয় সহ লাগাইয়া তান তানোর যৌথ প্রচেষ্টা, উপজেলা প্রশাসন যৌথ প্রচেষ্টা একটা গড় নির্মাণের যত সর্বাক্ষণিক অতি দ্রুত এটা ব্যবস্থা নিবা ইনশাল্লাহ আশা করি।
যত উপযুক্ত একটা ব্যবস্থা নিবা আশা করি।
পাশাপাশি হইল খালি গড় পরে তো অনেক সামান আছে, একটা গড় কত টুল টুকরা থাকে,
আচ্ছা মর্তুজ ভাইয়ের কাছ থেকে একটা জানি, আপনি এখন কোন আলামত তারার ক্ষয়ক্ষতি পাইছেন নিজের চোখে স্বচোখে দেখছেন?
ক্ষয়ক্ষতি যেটা আসলে একটা গড়ও একটা ফ্যামিলি চললে কত ধরনের সামান থাকে, হান্ডি বাসন টুল টুকরা আপনার
অর্থাৎ কাপড় চোপড়, খেতা বালিশ, হাঁস মুরগি টেকা সব।
খেতা বালিশ পাশাপাশি হয়, এটা তো আর কিচ্ছু রয়েছে না। অর্থাৎ কেন একশো টাকার বালাও যে আপনি আগে কইছেন যে খুঁটায় নৌ সিলেটি ভাষা কয় খুটাইন, ফাওয়ার খুটাইন বা ফাঁকার খুটাত না থাকলে এটা তো থাকতো না, কোনটা নাই, অলরেডি কিচ্ছু নাই।
পিলার, হ্যাঁ
এখন একমাত্র যে বাচ্চা কাচ্চা যারা কুটুম বাড়ি মেহমান বাড়ি আসিল, এরার ফুরনোর পোশাক পরে তো আর সপ্তাহ গরু আছিল, আতাও রইছে না। যাক, আল্লাহ তাআলা ব্যবস্থা করবা, হেফাজত করবা। আর যারাও লাইভ তারা, বিশেষ করে আমরা প্রবাসী যারা, আমার গ্রামের প্রবাসী যারা আছে, আমরা গ্রামের সব প্রবাসীর যৌথ প্রচেষ্টায় একটা সংগঠন আছে ফুলতসগাম প্রবাসী পরিষদ, তাইন তাইনও অন্যান্য যে গ্রামের যে কোনো <clears throat> বিষয় আসয়, গরিব দুঃখী অসহায় মানুষের সহযোগিতা এবং মসজিদ মাদ্রাসা আমরা যেগুলা যেটা অত্যন্ত জরুরি, তার প্রচুর পরিমাণের এটা অর্থ আমরা প্রবাসী হলে ব্যবহার করুন, এইটা তো করবা ইনশাল্লাহ, আমার যতদূর ধারণা।
সব করে দিয়ে যাবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তৌফিক দিতা ওই এরিয়ার প্রবাসী ভাইয়ান্তরে, বিশেষ করে আমি ফুলতসগাঁও গ্রামের প্রবাসী ভাইয়ান্তরে কইয়ার, ও ভাই দান করতে প্রয়োজন নয় খুব বেশি ধন, দান করতে প্রয়োজন হয় আল্লাহ আলী মন। যদি আপনার অন্তরে আল্লাহ থাকে, মানবতা থাকে, মানবিক দৃষ্টি থাকে, মানবিক দৃষ্টি তো আপনি এই পরিবারটারে সহযোগিতা করেন। এমনও তো হইতে পারতো এই পরিবারটা আপনার হইতে পারতো, আমার হইতে পারতো। আল্লাহ তাআলা অনাগত বিপদ আপদ তনে আমরা রে বাঁচাইবা, প্রত্যেকে নিজ নিজ অবস্থান তনে সহযোগিতা করবা। মর্তুজ আলী ভাই, আমি আপনার পরিষদ একটা বার্তা পৌঁছাইতাম পৌঁছাইতাম চাই আর আমার লাইভ তনে, আমার স্মার্ট সিলেট পিয়াইন দর্পণ গোয়াইন বার্তা তনে একটা বার্তা পৌঁছাইতাম চাই আর আট নং তোয়াকুল ইউনিয়ন পরিষদ আমার মেম্বার সাহেবের মাধ্যমে, আমার লাইভের মাধ্যমে প্রত্যেক মেম্বার সাহেব এমনকি মেম্বার নিসাব জনাবা আপনারাও শরিক থাকবা। আমার মর্তুজ ভাই এই বিষয়টা কইবা কি আপনারা, আমার লাইভটাও যদি শুনেন আপনারা শরিক থাকবা। চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার বার্তাটা পৌঁছাই দিবা আপনার মাধ্যমে, যেহেতু আপনার ওয়ার্ড, আপনারাও শরিক থাকবা।
ইনশাল্লাহ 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 আমরা চেয়ারম্যান মহোদয় জানছেন
উপস্থিত টাইমে উপস্থিত টাইমে আমি মেম্বার সাহেবের কাছে একটা আবদার করি, আর তার উপস্থিত টাইমে আমি অঙ্কে কইয়ার না, কিছুটা একটু সহযোগিতা আপনার ব্যক্তিগত পক্ষ থেকে করিয়া যাইবা। আজকের লাইভ আপনার থেকেই মানবিক লাইভর সাহায্য সহযোগিতা শুরু করতাম চাইয়ার,
ইনশাল্লাহ। আপনার যেগুলো কইছেন, আমরা আমি তো সহযোগিতা লাইভও আসলে এটা আমি আমি এটা পছন্দ করি না যে আমি লাইভও করতাম সহযোগিতা, এটা তো আমার দায়িত্ব, প্রাথমিকভাবে এটা দেখার দায়িত্ব আমার।
এটা একটা ব্যক্তিগত পক্ষ তো নেই, যেটা সংখ্যায় না কইয়া যদি আপনি আইসেন দেখছেন।
যদিও দুর্ঘটনা ঘটিছে, এরা তো আমার মানুষ। আমি আমার শাহজাহান আছেন বা এরা আসলে আমার অতি নিকটাত্মীয়। আবার আমি আমার অবস্থান থাকি, যদি গড় করতে যদি কোনো সরকারি সহযোগিতা মিলে না, গড় করতে আমি দশ হাজার টাকা আমার পক্ষ থেকে দিয়া শরীক হইব ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আর উপস্থিত যেটাও করা লাগে করবো, যেটা করা লাগে করবো ইনশাল্লাহ।
একটা বার আমিন কওয়া যেত না নিবা। আসলে দশ হাজারটা টাকা আমার লাগি না, আমার মতন একজন মানুষের লাইন অনেক টাকা। আমি জাতীয় দৈনিক একটা পত্রিকা প্রতিনিধি হিসাবে আছি, পাশাপাশি সিলেটের লোকাল স্থানীয় যে পত্রিকা সিলেট ভিত্তিক, যেমন সিলেটের ডাকে, এরকম এরকম আরেকটি পত্রিকা আছে, সিলেটের ডাকে নয়, একটি পত্রিকায় আছি। কোনো সময় কিন্তু নিজেকে খুব বেশি বড় গণমাধ্যম কর্মী হিসাবে দাবি করি না।
এই পরিবারের জন্য পত্রিকায় লিখবো, এই পরিবারের জন্য লাইভ করবো, এই পরিবারের জন্য দুই চোখে দু চোখের জল ফালাতেও রাজি যদি আপনারা সহযোগিতা করেন। উপরওয়ালার যদি মর্জি হয়, উপরওয়ালার যদি দয়া হয়, উপরওয়ালা যদি দয়া করেন, আপনারা যদি ভালোবাসা দেন, হয়তো আজকে এই মতিউর ভাই এখানে আছেন, এখানে গোয়াইন্দ গোয়াইন বার্তা আছে, এখানে আমি আছি, এখানে কিছুক্ষণ আগে আমার আর দুই সহকর্মী ভাইয়ারা ছিলেন, এখানে মর্তুজ ভাই এসেছেন, শাহজাহান ভাইয়ের রিকোয়েস্ট এখানে আমার আসা। এমনও হতে পারে আমাদের মাধ্যমে আপনাদের সহযোগিতায় আল্লাহ তাআলার দয়ায় হয়ে যাবে। ও ভাই, যেখানে মানুষ বেশি রহমত বেশি, যেখানে মানুষের ভালোবাসা আছে সেখানে আল্লাহ তাআলার দয়া আছে। আমরা দোয়া করতাম, আমরা মেম্বার সাহেবের নিজ ব্যক্তিগত ফান্ড তো নেই, পরিবারে যদি দেখা যায় সরকারিভাবে সহযোগিতা না হয় দশ হাজার টাকা নগদ অর্থ দিয়া সহযোগিতা করবা, আল্লাহ কবুল করতা। উপস্থিত টাইমে কোনো ভাই যদি লাইভ একটু সহযোগিতা দিয়াও সহযোগিতা করতেছেন, করতে পারবা। আমিও আমার অবস্থান তো ইনশাল্লাহ, যেহেতু বিকাশ নাম্বার দিয়া রাখছি, আমিও শরিক হইমু। আমার সহকর্মী মতিউর বাইরেও রিকোয়েস্ট করছি, বাইরেও কইমু সাধ্য মতো শরিক হইতা। তার পাশাপাশি অনেক ভাইয়েনতে দেখরা, অনেক ভাইয়েনতে দেখবা, অনেক ভাইয়েনতে শুনছেন, অনেক ভাইয়েনতে শুনবা। আমি যদি সিলেটি ভাষায় কই, ভাই বালা কাজ করিয়া গেলে আল্লাহ তালায় আপনার এই বিপদ আপদ উদ্ধার করবা। বাক্কা মানুষ আছেন, কেউ যদি সহযোগিতা করতেছেন কাউসারে, লাইভও হোক আর লাইভের পরে হোক, একটা জিনিস চিন্তা করুক, আমরা ইনো প্রায় একশো মানুষ, পঞ্চাশ টাকা করে একশো মানুষে দিলে অনেক টাকা হয়ে যায়। এক কেউ আমরা যদি ইলা না পারিয়া চাউল ডাইল দিও তার পরিবারের লুকাইয়াও দিও সহযোগিতা করি, আল্লাহরে পাইবা। সবরে আমি আবদার রাখি আর সহযোগিতার লাগিন। আর আল্লাহ তালায় প্রত্যেকের বালা রাখতা। আমি হয়তো লাইভও আমরা বারবার অবস্থান জানাই একটা কারণে, আমরা কোন জায়গাত আছি। সিলেটর গোয়াইনঘাট উপজেলার আট নং তুয়াকুল ইউনিয়নের এক নং ওয়ার্ড ফুলতসাগাঁও গ্রাম, খসির মিয়ার বসত পিঠা, ছয় সদস্যের পরিবার, রাতে গড় জলে পুড়ে চারখার, গরু ছাগল হাঁস মুরগি, নগদ অর্থ, এমনকি চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছু শেষ। শুধু রড সিমেন্টের ফিলার ব্যতীত কোনো কিছু নাই। আশপাশের গাছপালাগুলো পুড়ে গেছে, এই গাছও কিন্তু বাঁচবে না। আমার গাছের আঘাত আগুন লাগিয়ে গেলে আমার গাছ বাঁচে না। অর্থাৎ এই এরিয়ার যত ভাই এনতে আমার লাইভ প্রাইম সিলেটও থাকতে দেখতা, আজকে স্মার্ট সিলেট লাইভ আপনারা দেখবা, মানবিক দৃষ্টিতে নে মানবতার ফেরিওয়ালা ভাই বইনেনতে আপনারা সহযোগিতা করিয়া যাইবা। আপনারা সহযোগিতা করলে এর প্রতিদান আল্লাহ তাআলা দিবা। মাগরিবের নামাজ এমনকি মাগরিবের আজানের সময় সন্নিকটে আমরা লাইভ সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করছি। সবার কাছে সহযোগিতা চাচ্ছি, এমনকি আপনারা সহযোগিতা করবেন। প্রত্যেকের সহযোগিতা চাইয়া, প্রত্যেকের দয়া চাইয়া, এমনকি যেসব ভাই এনতে ফেসবুকে আমরা লাইভ দেখবা, আপনারা একটা একটা শেয়ার করবা। এমন এমন হইতে পারে আপনার একটা শেয়ারের কারণে আপনি যে সহযোগিতা করতে পারেন না, আপনার পকেটে টাকা নাই, কিন্তু আপনার মোবাইল আছে, চার্জ আছে, এমবি আছে, আপনি লাইভ শেয়ার করছেন, ওই শেয়ারের কারণে আপনার এক বন্ধু অথবা আপনার এক আত্মীয় এরারে সহযোগিতা করেছেন, আর ই সব আপনি শরিক থাকবা, কারণ মাধ্যম আপনি, আপনার মাধ্যমে তাই ভিডিও দেখছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের মানবিক দৃষ্টিতে নেই পরিবারের দেখার সহযোগিতা দেখার তৌফিক দান করুকা। প্রত্যেকে আল্লাহ ভালো রাখুকা, এই পরিবারের পুনরুদ্ধার পুনরুদ্ধারের তৌফিক দান করুকা। প্রত্যেক ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আমরা প্রত্যেকের মানবিক দৃষ্টি, মানবিক সহযোগিতা চেয়ে আজকে লাইভ থেকে বিদায় নিব। আমরা বিকাশ নাম্বার দিয়ে রেখেছি, মায়ের আইডি কার্ডে বিকাশ করা এই মোবাইল ওনার ছেলে অর্থাৎ কসির মিয়ার ছেলে কাউসারের কাছে থাকবে, আপনারা সহযোগিতা পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।